আকাশ ভাই, প্রথমেই নতুন কালেকশন দিয়ে শুরু করি আজকে, চলেন।
ভাই নতুন কালেকশন দিয়ে শুরু করব এবং আমি যেটা পরে আছি সেটা দিয়ে আমি শুরু করব।
হুম
দেখেন চমৎকার এই একটা ক্যাজুয়াল শুজ, আমাদের একদম নিউ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ক্রেপ রাবার সোলের উপরে করা, খুবই প্রিমিয়াম এবং কমফোর্টেবল ভাইয়া।
হ্যাঁ হুম জোস লাগতেছে তো ভাই। হ্যাঁ
পরার পরে আপনার এতটা আরাম ফিল হবে এবং এটার মধ্যে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে স্পেস আছে আর কি, যার কারণে আপনার হচ্ছে পাটা কিন্তু চেপে ধরবে না।
আচ্ছা হুম
সো আপনার যে রকমেরই আপনার এইজ হোক না কেন আপনি খুব কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। আপনার হচ্ছে ডায়াবেটিক জনিত সমস্যা থাকলে এখানে ডক্টর মেডিকেলের ইনসোল দেওয়া আছে। আর সোলের ডিউরেবিলিটি এতটা বেশি এতটা বেশি যে এর মধ্যে আমরা এক বছরের সোল গ্যারান্টি দিচ্ছি, বাট আপনি দুই তিন বছরে ইনশাল্লাহ কিছু করতে পারবেন না। চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে প্রত্যেকটা শুতেই দেখেন। এবং এটার মধ্যে আমাদের কালার রয়েছে, কালার রয়েছে চমৎকার একটা ব্ল্যাক কালার, একটা দেখেন আপনার হচ্ছে royal blue royal blue colour, আর একটা কালার, একটা হচ্ছে আপনার মাস্টার কালার।
হুম olive colour, royal blue, আচ্ছা মাস্টার্ড কালার। হ্যাঁ
এই তিনটা কালারে আপনি আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। এবং সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
কত করে রাখবেন ভাই বলেন?
এক বছরের সোল গ্যারান্টি সহ শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা, অবশ্যই আপনার সেলাই থাকবে, পেস্টিং ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সাতাশশো পঞ্চাশ। হুম
সো আপনি এই প্রাইসে এবং ডক্টর মেডিকেলের ইনসোল সহ সাতাইশশো পঞ্চাশ টাকা এই শুজটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চমৎকার। এরপর
সো শুধু এটাই শেষ নয় ভাই, আমাদের কাছে বেশ কিছু কালেকশন রয়েছে।
এটা কিন্তু ব্ল্যাক কালারটা ভালো লাগে আমার কাছে।
একটা মডেল দেখেন, ব্ল্যাক মডেলটা পাইলন রাবার সোলের উপরে করা, এটার মধ্যেও যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। আপনার হচ্ছে ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারবেন।
হুম
ইভেন কি আপনি হচ্ছে কলেজ পড়ুয়া যে ছেলেপেলেরা আছে তারা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে এই শুজটা।
হুম
সো এটার মধ্যে আমাদের কাছে ফিতা এবং ফিতা ছাড়া দুইটা মডেলই রয়েছে। প্রাইস দিচ্ছি সেম অনলি সাতাইশশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি, শতভাগ জেনুইন চামড়া, সাম সাইড দিয়ে হচ্ছে আপনার স্টিচিং করে দেওয়া আছে।
ঠিক আছে।
আর একটা বিষয় ভাই, একটু আমি ফায়ার টেস্ট করে দিচ্ছি, যেহেতু হচ্ছে লেদার টেস্ট করার অথেন্টিক মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট, কারণ হচ্ছে এর চেয়ে সহজ কোনো মাধ্যম আমার জানা নেই।
হুম
সো যদি কারো জানা থাকে সে কিন্তু সেভাবেও টেস্ট করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। সো এটার মধ্যে ভাই আমাদের আরো কিছু কালার রয়েছে।
আচ্ছা
এই একটা কালার দেখেন, চমৎকার একটা কালার, মাস্টার কালারের মধ্যে সাতাইশশো পঞ্চাশ, এটার মধ্যে প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ।
হুম এগুলো কত করে? সাতাশশো পঞ্চাশ।
এই একটা কালার রয়েছে, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ।
এটা মনে অলিভ কালার না ভাই?
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অলিভ কালারের, এটা শতভাগ জেনুইন চামড়া, বব লেদারে করা ভাইয়া।
হুম ওকে।
এরপরে আরেকটা মডেল দেখে, এই একটা মডেল ভাই, এটা আপনি দূর থেকে ধরবেন, ধরবেন এখানে ধরার আগে বলবেন যে এটা প্রায় এটার ওয়েটটা কত হইতে পারে ভাইয়া।
হুম হুম ওয়েটটা কত হইতে পারে? হয়তো বা তিন চারশো গ্রাম।
হ্যাঁ একটু ধরে দেখেন এখন এটার ওয়েট কত ভাই।
এত হালকা?
একদম লাইট ওয়েটের মধ্যে করা, এবং এটার মধ্যেও কিন্তু আপনার এক বছরের সোল গ্যারান্টি, পাইলন রাবার সোলের উপরে করা, খুবই সুপার কোয়ালিটির সোল এবং লেদার এবং ফিনিশিং কোয়ালিটিটা যদি আপনি দেখেন ভাই, যে কোনো ইম্পোর্টেড শুজ থেকে কিন্তু অনেকটা বেটার।
হুম হুম
এই যে দেখেন একদম লাইট ওয়েট, ডক্টর মেডিকেলের ইনসোল সহ প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 এগুলো এক্সপোর্ট কোয়ালিটি একদম। হুম
সো এর মধ্যে দেখেন আরো একটা মডেল রয়েছে, একটা দেখেন, এটা হচ্ছে একদম ক্রেপ সোলের উপরে করা, এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ।
হুম
সো ভাই আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে আমাদের একটু যারা ব্র্যান্ড পড়তে পছন্দ করেন তাদের জন্য।
সাতাশশো পঞ্চাশ।
এই একটা মডেল রয়েছে, এটা হাসপাবিজের একটা প্রোডাক্ট, দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে আপনার ম্যাট ম্যাট আর একটা হচ্ছে আপনার মাস্টার কালার
হুম আচ্ছা ভাই এগুলোর মধ্যে তো অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে, মানে হচ্ছে একটা এর থেকে লো কোয়ালিটি আছে, লো কোয়ালিটি গুলো এই দামে কিন্তু সেল করে।
আছে, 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 লো কোয়ালিটি আছে হ্যাঁ, সেল লো লো কোয়ালিটি এই দামে সেল করে এবং হচ্ছে আপনারা এরকম বক্স প্রিমিয়াম বক্স সহকারে পাবেন না সেখানে, ঠিক আছে।
ও আচ্ছা,
এই যে প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছ থেকে আপনারা এটা পারচেস করতে পারবেন এবং দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, এক বছরের সোল গ্যারান্টি সহ ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট। এরপরে দেখাই আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে।
হুম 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 এটা জোস একটা প্রোডাক্ট ভাই।
একটা মডেল দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। ক্যাজুয়াল শুজের জগতে ভাই চমৎকার একটা প্রোডাক্ট এবং ফাইবারে হচ্ছে ফিতা ব্যবহার করা হয়েছে এবং অর্নামেন্টস গুলো কতটা প্রিটি লাগতেছে দেখেন
হুম ভাই এইগুলো কত বছর ইউজ করা যাবে অ্যাটলিস্ট?
ভাই। অ্যাটলিস্ট আপনি তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন, বাট আমরা মনে করেন যে এক বছরের সোল গ্যারান্টি দিয়ে থাকি আর কি।
অস্থির প্রোডাক্ট। সোলের তো কিছুই হবে না ভাই তিন চার বছরের। দাম কত?
দাম হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, প্রিমিয়াম বক্স সহকারে পাবেন।
হুম
এরপরে এই একটা প্রোডাক্ট দেখাই, এটাও কিন্তু সেম হাসপাপিজের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাক মডেল এবং ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
হুম হুম
এই যে দেখেন ডক্টর ইনসোল দেওয়া আছে এবং চার হাজার, অনলি চার হাজার, চার হাজার।
হুম হুম কত কত কি বলেন? নাইস তো ভাই। এগুলো আমি দেখছি অন্যান্য শপে যে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল করে।
এই যে দেখেন মিনিমাম ভাই, আরো বেশিও সেল করে।
আচ্ছা,
সো চার হাজার টাকা এটার প্রাইস থাকতেছে।
এগুলো তো ইম্পোর্ট করা না ভাই, এগুলো তো আপনাদের লোকাল মানে বানানো না।
এছাড়াও হ্যাঁ, না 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 আমরা বানাই না ভাই এগুলো, এগুলো আমাদের বানানো কোনো প্রোডাক্ট না, সবকিছু জি।
ওকে রাইট, আপনাদের বানানো প্রোডাক্ট দেখাবো আমরা একটু পরে।
এরপর এই একটা মডেল দেখেন, অসাধারণ কালেকশন, এটা হচ্ছে সিকের একটা প্রোডাক্ট।
এটাও ইম্পোর্টেড। এটার দাম কত?
সো এটাও এরকম একটা প্রিমিয়াম বক্সে করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকা। এই যে দেখেন তিন হাজার আটশো টাকা, ব্ল্যাক মডেল, পুরোটা একদম ব্ল্যাক।
তিন হাজার আটশো।
সো আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই ব্যবহার করতে পারবেন। সো ভাই এখানে কিছু প্রোডাক্ট রয়েছে আরো রয়্যাল কোবরা সিরিজের প্রোডাক্ট, সবগুলোই নতুন আর্টিকেল। সো এখানে একটু সময় লাগতেছে আমাদের, সবগুলো একটু দেখে নেন। দেখেন চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। সো এটার প্রাইস বত্রিশশো নব্বই টাকা।
হুম কত করে এগুলা?
এরপর হচ্ছে ক্যাটের একটা মডেল রয়েছে, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন এবং আকুপাঞ্চার প্রেসার পয়েন্ট দেওয়া আছে, নার্ভ ইন্ডিকেটর গুলো দেওয়া আছে।
বত্রিশশো নব্বই। হুম আহ কড়া প্রোডাক্ট ভাই।
দেখেন সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস ভাই।
হুম তিন হাজার আটশো। আচ্ছা আকাশ ভাই, কি ফিক্সড প্রাইস নাকি কিছু বার্গেনিং করার সুযোগ আছে?
আমাদের আমাদের সবগুলো প্রাইসই ফিক্সড। আমরা জানেন যে আমরা একদম লো প্রাইজের মধ্যে রাখার চেষ্টা করি, যার কারণে হচ্ছে সব প্রাইসগুলো আমরা ফিক্স করে থাকি। সো এরপরে ভাইয়া যদি দেখাই, এখানে বেশ কিছু কালেকশন রয়েছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এবার কি আপনাদের আপনাদের মেড করা নিজস্ব কারখানা থেকে?
হ্যাঁ এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে এটার মধ্যে, এয়ার ইম্পোরিয়াম লেখা দেখেন।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, ডার্বি ফর্মাল বলে এটাকে।
অনেক হালকা, সুন্দর। হুম হুম হুম
সো এটা টিপিআর সোলের উপরে করা, এটার মধ্যে হচ্ছে সিক্স মান্থের গ্যারান্টি রয়েছে, প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা।
হুম আচ্ছা।
সো এই ফর্মাল শুজের মধ্যে একটা মডেল রয়েছে অক্সফোর্ড ডিজাইন করা, এটার কালার ভেরিয়েন্ট রয়েছে একটা এবং হচ্ছে একটা, তিনটা কালার ভেরিয়েন্টে সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস আঠারোশো পঞ্চাশ অনলি এবং শতভাগ জিনুইন চামড়া।
হুম হুম আঠারোশো পঞ্চাশ। হুম
একটা মডেল দেখেন ট্যাসেল, আপনার হচ্ছে যে ফর্মাল ক্যাজুয়াল দুভাবেই পরা যাবে।
হুম
এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, রয়েছে ব্ল্যাক এবং হচ্ছে হচ্ছে মাস্টার। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি উনিশশো নব্বই টাকা।
এগুলো এগুলোকে আপনাদের মেড করা ভাই, নিজস্ব কারখানা থেকে?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানা থেকে বানানো প্রোডাক্ট।
ওকে, তার মানে বুঝতে, আর এগুলো সব চামড়া তো আপনাদের নিজস্ব কালেকশন করা।
এই যে দেখেন ভাই, একদম পুরোটা জিনুইন গরুর চামড়া, আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ফায়ার টেস্ট করে দেন।
সো আপনি, আমি তো ফায়ার টেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে আমার শপে এসে ফায়ার টেস্ট করে নিতে পারবেন, অথবা অনলাইনে আপনার কাছে প্রোডাক্টটি হোম ডেলিভারি যখন হবে আপনি প্যাকেট খুলে নিজ হাতে ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, বাহ,
সো এটার ইনসাইড আউটসাইড ভাই পুরোটা একদম লাস্ট মাথা পর্যন্ত পুরোটা লেদার, সব লেদার।
সব লেদার। আচ্ছা, ওকে।
এবং স্কিন এই যে ধরে দেখেন, এটা হচ্ছে মানুষের স্কিনের মতো চামড়াটা দেখেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
সো খুবই সফট এবং কমফোর্টেবল একটা শুজ, ডাবল মঙ্কের, দুইভাবেই পরা যাবে, ফর্মাল ক্যাজুয়াল, এবং আপনি এটা পাঞ্জাবি পাজামার সাথে পরতে পারেন।
আচ্ছা। হুম
প্রাইস অনলি বাইশশো টাকা। সো ভাই আরো অনেক অনেক কালেকশন রয়েছে, সবগুলো আসলে এক ভিডিওতে দেখিয়েও শেষ করা সম্ভব নয়।
হুম।
এর মধ্যে কিছু স্যান্ডেল দেখাই ভাই, এখানে কিছু আমাদের বেশ কিছু প্রিমিয়াম স্যান্ডেল রয়েছে, এগুলো চমৎকার একটা ভেরিয়েন্ট। এই যে দেখেন, সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট, সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট ভাই, কোনো বাইরের প্রোডাক্ট না, সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট।
এগুলো কি ইম্পোর্ট আপনাদের? আচ্ছা আচ্ছা।
আমাদের হচ্ছে এই যে দেখেন ক্রেপ সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
এখন ভাই এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, আপনারা মনে করতে ভাই বাংলাদেশি প্রোডাক্ট না, বা বড় বড় ব্র্যান্ড কিন্তু আমাদের কাছ থেকে জুতো বানায় নেয়।
অবশ্যই অবশ্যই ভাই, বুঝতে হবে।
আপনাদের এটা বুঝতে হবে যে হ্যাঁ, যে বাংলাদেশি ব্র্যান্ড মানে মেড ইন বাংলাদেশ মানে হচ্ছে একটা জুতোর দাম হচ্ছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, ঠিক আছে?
পঞ্চাশ হাজার টাকাও আছে ভাই। হ্যাঁ
সো মেড ইন বাংলাদেশ মানে হচ্ছে দামটা বেশি হতে পারে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই টাকা ভাই।
বাইশশো নব্বই, আচ্ছা।
Two in one crepe rubber সোলের উপরে করা,
কিন্তু ম্যাটেরিয়াল গুলো কিন্তু এটা কিন্তু বাইরের, সোল বাইরের, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি লেদার, ঠিক আছে?
একদম এগুলো বাইরে সোল, বাইরে করে, বাইরে বাইরের সোল। এই যে চামড়াটাও হচ্ছে চায়না চামড়া বলা হয়, চায়না চামড়া বলে।
চামড়া চায়না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এই একটা মডেল দেখেন, এই একটা মডেল চমৎকার একটা ভেরিয়েন্ট দেখেন, এটাও কিন্তু সোল বাইরের। এই যে দেখেন ভাই, আসলে জুতার ইন্ডাস্ট্রিতে আপনার যত কিছু দেখেন আপনি, এই যে এইগুলা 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 থেকে শুরু করে সবকিছু বাইরে থেকে আসে, বিলিভ মি, এগুলা বাইরে থেকে আসে।
বাইরের সোল, রাইট। চমৎকার, সব বাইরের আসে।
আপনার আঠাটাও কিন্তু বাইরে থেকে আসে। শুধু আপনার দুই চারটা সোল যেটা বাংলাদেশে উৎপাদন হয়, দুই একটা সোল, বেশি সোলও না।
হ্যাঁ, চায়না থেকে। হ্যাঁ,
এই একটা মডেল দেখেন, প্রাইস দিচ্ছি, এই এই সোল আপনার বাংলাদেশের না, বাংলাদেশে বানায় না, চামড়াও বাংলাদেশে হয়।
আর চামড়াটা বাংলাদেশি হয় না, চামড়াটা বাংলাদেশি হয়, বাংলাদেশ বাংলাদেশ হয়, হ্যাঁ রাইট।
সো প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই একটা মডেল দেখেন, এটা মনে হচ্ছে যে ভাই গরুর গা থেকে ডাইরেক্ট খুলাই না লাগাই দিচ্ছে ভাই।
<laughs>
দেখেন লেদারের থিকনেসটা দেখেন কত মোটা একটা লেদার, লং লাস্টিং একটা প্রোডাক্ট।
কত দাম, কত এটা
প্রাইস দিচ্ছে অনলি একুশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চল্লিশ।
ভাই? আমার কাছে কিন্তু এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুবই চমৎকার এবং সফট, ভাল লাগার মতোই প্রোডাক্ট।
মানে যে একবার পা দিবে ও এটাই বারবার চাইবে।
এই যে দেখেন, জি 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 ভাই।
এরপর
এরপরে যদি চলে আসেন এই সাইডটাতে, এখানে দেখেন আমাদের কিছু আর্টিকেল রয়েছে যেগুলো আপনি জাস্ট একটু আপনার দর্শকদেরকে দেখায় দেন।
হুম হুম
এখানে যে আর্টিকেলগুলো রয়েছে সবগুলোতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এবং কোনো প্রোডাক্ট আপনি যে কোনো একটা প্রোডাক্ট ভাই বের করে দেখতে পারেন, এই প্রোডাক্টটাই আপনি দেখেন, এটার মধ্যে দেখেন কোনো ডিফেক্ট কোনো কিছু আছে কিনা যেটা আপনার মনে হয় যেটার জন্য প্রাইস কম হতে পারে।
এটাই। হুম, না নো, এর প্রাইস কম কিসের জন্য?
এটা এটার প্রাইস হচ্ছে, এটার মধ্যে কোনো সাইজ নাই ভাইয়া, এটার মধ্যে সর্বোচ্চ এক পেয়ার কি দুই পেয়ার সাইজ আছে।
এলোমেলো। ও
যেমন এটার সাইজ রয়েছে উনচল্লিশ সাইজ, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস লেভেল প্রিন্ট করা আছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং এখান থেকেই আপনি থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
হুম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসে?
খুব সম্ভবত এগারোশো পঞ্চান্ন টাকা আসবে, এগারোশো পঞ্চান্ন টাকা আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সো এরকমের এই একটা মডেলে একটা মডেলে একটা মডেল, এখানে আরো আছে, উপরে আছে।
মানে প্রোডাক্টের এই যে এটাও কি ভাই?
সো এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, এই যে এখানে লেভেল প্রিন্ট করা আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটার মধ্যে হচ্ছে সাইজ রয়েছে তেতাল্লিশ সাইজ।
হুম
সো এটার মধ্যে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর আপনার ডিসকাউন্ট বারোশো পঁচানব্বই আসবে। এটা কিন্তু এটা এক্সপোর্ট আইটেম, ক্যাডা ক্রেস্টের একটা প্রোডাক্ট, এক্সপোর্ট আইটেম, ক্যাডা ক্রেস্টের প্রোডাক্ট।
দেখেন কত এক্সপোর্টের, হ্যাঁ এটা কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ এরপর
এরপরে দেখেন এখানে হাফ শুজ রয়েছে, এগুলো এগারোশো, এগারোশো থেকেই থার্টি পার্সেন্ট পাবেন। এটা রয়েছে বারোশো পঞ্চাশ, বারোশো, এই যে হাফ শুজ বারোশো, এখান থেকে বারোশো পঞ্চাশ থেকে হাফ ডিসকাউন্টটা পাবেন। সো এরপরে যদি দেখেন ভাই, এখানে আমাদের বেশ কিছু ক্যাজুয়াল কালেকশন আসছে, যেগুলো আপনারা যেটা আগে কমপ্লেন ছিল লেদারের জুতা ভাই অনেক ভারী হয়, সো যার কারণে এই মডেলগুলো দেখেন আমরা করেছি একদম হাওয়াই সোলের উপরে করা, একদম লাইট ওয়েট এবং ডিউরেবিলিটি অনেক ভালো পাবেন।
আচ্ছা হুম একদমই লাইট ওয়েট। হুম
ডিউরেবিলিটি এত ভালো পাবেন যে আপনি হচ্ছে মানে কি বলবো দুই তিন বছর এগুলো আসলে কিছু হয় না।
তাই
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, এটার মধ্যে ওভার সাইজও রয়েছে, একদম হচ্ছে বাংলাদেশি আমাদের নিজস্ব কালেকশন।
হুম
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস অনলি একুশশো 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 পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো একুশশো পঞ্চাশ, ঠিক আছে।
এরপরে দেখেন একটা মডেল দেখেন, এটার মধ্যে ফিতা আলা, প্রাইস থাকতেছে অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
একুশশো পঞ্চাশ, ওকে।
সো ভাই এখানে দেখেন ক্যাজুয়ালের মধ্যে আমাদের আরো ফিতা ছাড়ার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এগুলো হচ্ছে রয়্যাল কোবরা সোলের উপরে করা, আমাদের নিজস্ব প্রোডাকশন, সবগুলোই আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন এয়ার ইম্পোরিয়াম লেখা আছে। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি অনলি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছরের সোল গ্যারান্টি। এগুলো রয়েছে হচ্ছে ক্রেপ সোলের মধ্যে, এখানে ক্রেপ এবং রয়্যাল কোবরা মিলিয়ে যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেয় ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা Holland centre শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার এম্পোরিয়াম। সো ভাই যেখানে দেখেন আরো বেশ কিছু কালেকশন আপনারা পাবেন। এখানে কিছু মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার ক্যাটসোলের উপরে করা, নাম্বারিং সহ দেওয়া আছে। এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তিনটা কালার ভেরিয়েন্টই প্রাইস থাকতেছে অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, শতভাগ জেনুইন চামড়া, দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে। সোল ফেটে গেলে অবশ্যই আপনি নতুন পাবেন। সো ভাই এখানে দেখেন আরো বেশ কিছু কালেকশন রয়েছে, এর মধ্যে একটা মডেল ব্ল্যাকের মধ্যে প্রাইস দিচ্ছি অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ। এরপরে দেখেন আর একটা ভেরিয়েন্টে একটা ফিতা ছাড়া মডেলটা, ভাই এর আসলে জয় কালেক হয় নাই, ওয়াকিং মেশিন ভাই, এই যে দেখেন লেখাই আছে সোলের মধ্যে ওয়াকিং মেশিন।
হুম
প্রাইস হচ্ছে অনলি অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ। এই একটা মডেল দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট, ক্যাটারপিলারের একটা প্রোডাক্ট। সোল ভাই এগুলো আসলে আজীবন গ্যারান্টি দিতে মন চায়, বাট আমরা দুই বছরের দেই।
তাই
সো আজীবন গ্যারান্টি দিলে কাস্টমার আসলে কনফিউজ মনে করে, দরকার নাই, আমরা দুই বছরের সোল গ্যারান্টি দেই। সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস অনলি তেইশশো। এই জুতাটা আসলে কি করতে পারবে কাস্টমার পরে কোন?
যত রাফ ইউজ করুক আর কি। হ্যাঁ, সো প্রাইস অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ। এছাড়াও এই দিকটাতে দেখেন ভাইয়া কিছু আমাদের লিভাইসের কালেকশন রয়েছে, যেগুলোর প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এখানে ফিতা ছাড়া এবং ফিতাওয়ালা দুইটা মডেলই রয়েছে। আমি দুইটা মডেলই একটু দেখিয়ে দিচ্ছি। একটা মডেল দেখেন ফিতা ছাড়া, এগুলো হচ্ছে ফিতাওয়ালা। সো এখানে কালার ভেরিয়েন্ট রয়েছে অনেকগুলো। ভাই একটু কালারগুলো দেখিয়ে দেন, যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই হবে, ছবি আমরা প্রোভাইড করতে পারবো। এবং আমরা শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। সো এখানে দেখেন আরো অনেক অনেক আর্টিকেল রয়েছে, সবগুলো আসলে দেখিয়ে শেষ করা খুবই কষ্টকর হয়ে যায়। সো ভাই এইখানে দেখেন আমাদের এয়ার এম্পোরিয়াম, জানেন যে হাফ শুজের জন্য বরাবরই অনেক পরিচিত একটা মুখ, কারণ সবচেয়ে বেশি পরিমাণে ডিজাইনের ফ্যাশনেবল হাফ শুজ আমরা করে থাকি।
টপে। হুম
সো যার মধ্যে দেখেন কালার এবং ডিজাইনগুলো আপনার কাছে অবশ্যই আলাদা মনে হবে। এই যে দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সো ডক্টর মেডিকেটেড ইনসোল সহ প্রাইস দিচ্ছি অনলি অনলি পনেরোশো নব্বই টাকা, সাথে এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে। সো এর মধ্যে কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন চমৎকার চমৎকার সব ভেরিয়েন্ট, সব অসাধারণ ডিজাইন। এই একটা মডেল, এই একটা মডেল দেখেন, এখানে উপরে দেখেন আরো বেশ কিছু কালেকশন রয়েছে। এই দুইটাতে দেওয়া আছে অর্থোপেডিক ইনসোল, অর্থোপেডিক ইনসোল দেওয়া আছে, প্রাইস সেম অনলি পনেরোশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত। একটা দেখেন ব্ল্যাক ভেরিয়েন্টটা, অসাধারণ একটা ব্ল্যাক ভেরিয়েন্ট। নিচে দেখেন এই এই রোটা পুরোটাই হচ্ছে হাফ শুজ। দেখেন ভাই কোন ডিজাইনটা থেকে কোনটা খারাপ হয়েছে আপনি আসলে চুজ করতে পারবেন না।
ভাই এগুলো সবগুলোই বেটার, সবগুলো বেটার,
সব প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে যে হাফ শুজ, এগুলো প্লেনের মধ্যে যারা প্লেন পড়তে পছন্দ করেন, চেরি কালার, ফুল ব্ল্যাক রয়েছে, ভাল লাগবে।
মানে যে যেটাই নেবে সেটাতে ভালো লাগবে সিরিয়াসলি ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন,
সো এরপরে দেখেন এখানে আরো কিছু হাফ শুজ রয়েছে, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে, এক জোড়া জুতায় সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম ওয়েট আছে আমার মনে হয়। এই যে দেখেন, সো প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো নব্বই টাকা।
অনেক লাইট ওয়েট। হুম
শতভাগ জিনুইন চামড়ার এই হাফ শুজটা আপনারা নিতে পারবেন, পিউসোলের উপরে করা, প্রাইস অনলি চোদ্দোশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই একটা মডেল দেখেন অনেকেরই পছন্দ, এই দেখেন অনেকে এসে খুঁজে, হ্যাঁ যে ভাই লম্বা টাইপসের কিছু আছে কিনা, এই মডেলটা প্রাইস অনলি চোদ্দোশো নব্বই টাকা।
হুম সুন্দর। হুম
এরপরে দেখেন যারা আসলে অসাধারণ এই একটা মডেল চাচ্ছেন, এটা হচ্ছে গাপ্পি শুজ। এটার মধ্যে দেখেন এখানে যদি আপনার হাত দিয়ে দেখেন যে মনে হবে যে গদির মধ্যে ডেবে যাচ্ছে।
হ্যাঁ অনেক
সো এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সম্পূর্ণ আমাদের প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই।
পনেরোশো।
একটা মডেল দেখেন ভাই, সাইকেল শুজ, বুট দেখাবো ভাইয়া, এই যে দেখেন প্রাইস অনলি আঠারোশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ভাই শীত সামনে আসতেছে, এটা বুট দেখাবেন না?
সো ভাইয়া বুট যদি দেখতে চান এই সাইডটাতে চলে আসেন, এখানে বেশ কিছু বুটের আর্টিকেল রয়েছে, সব এক্সপোর্টের বুট কালেকশনই এগুলো।
আপনার তো বুট রাখছেন ভাই,
দেখেন এই একটা মডেল, একদম ওই যে বলছিলেন যে ভাই আমাদের দেশ থেকে জুতা বানিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার, এটা হলো সেই জুতা।
এটা এক্সপোর্টের, পুরো এক্সপোর্টের। হুম।
এটা হচ্ছে এক্সপোর্টের ইতালিয়ান ব্র্যান্ড সরবিনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সো ভাইয়া আপনারা এটা যদি আমার কাছে অনেক বেশি সাইজ নাই, অলমোস্ট শেষ সব, আমার কাছে পাঁচটা কালার ছিল, এখন এই দুইটা অ্যাভেলেবেল আছে, সব শেষ, সব শেষ, তিনটা শেষ।
ও আর আর তিনটা শেষ।
এইটা জাফরান টাফরান ছিল, এটাও শেষ, এটার এই এক পেয়ার আছে, ফাইনাল পেয়ার পঁয়তাল্লিশ সাইজ। হ্যাঁ, সো নাই এটার মধ্যে এই একটা, এই মডেলটা দুইটার মডেলের আমাদের কিছু সাইজ রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা ভাইয়া।
এগুলো ভাই ব্র্যান্ড শপে কত করে সেল করে?
ভাই ব্র্যান্ড শপে তো আপনি এটা পাবেনই না, আবার মনে করেন যদিও পেয়ে যান এর প্রাইস থাকবে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা, অনলি পঁচিশশো টাকায়।
আপনি দিচ্ছেন কত?
এবং পঁচিশশো টাকায় আপনার হচ্ছে যে বক্স সহকারে পাবেন।
পঁচিশশো টাকা।
এই জুতাটা আপনি যখন হাতে নিবেন তখন আপনার ফিল হবে যে আসলে পঁচিশশো টাকা দিয়ে আমি কি কিনছি, হ্যাঁ প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, বা আসলে পঁচিশশো টাকার এটা প্রোডাক্ট না, সিরিয়াসলি। এটা যারা যারা তো
সো আমরাই চার হাজার টাকা করে সেল করছি, লাস্ট মোমেন্টে এখন পঁচিশশো টাকা করে দিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু ভাই এইখানে যে জুতা, এটা আমরা আমি নিজেই পছন্দ করি জুতা।
সো এই যে দেখেন ভাই, এটা দেখেন এখানে টপ আপ কাউন্টার রয়েছে, ব্যাকে রয়েছে, পুরো জুতাটাতে আপনার কেমিক্যাল শিট দেওয়া আছে।
হ্যাঁ
এখানে অর্নামেন্টস গুলো দেখেন কতটা প্রিমিয়াম অর্নামেন্টস ইউজ করা হয়েছে।
ভাই, পুরো কড়া একটা জুতা ভাই।
সো চমৎকার এই মডেলটা প্রাইস দিচ্ছি অনলি অনলি পঁচিশশো টাকা। সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, বাট সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই।
ওকে।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন।
হুম
ভাই বুটের মধ্যে চেলসি কালেকশনের এই একটা মডেল আমাদের কাছে নতুন চলে আসছে, এটা প্রাইস দিচ্ছি অনলি চব্বিশশো টাকা। এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্টটা, অনলি ছাব্বিশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এরপরে দেখেন চেলসির, এটা হচ্ছে এক সাইডে জিপার সিস্টেম আর এক সাইডে হচ্ছে ইলাস্টিক সিস্টেম, যে ক্যাট সোলের উপরে করা ওয়াকিং মেশিন ভাই।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। হুম।
এরপরে দেখেন এই একটা মডেল, যারা হাওয়াই সোল পছন্দ করেন, এর মধ্যে চারটা কালার বের, এটা হচ্ছে হাওয়াই সোলই বলে ভাই এটাকে।
হাওয়াই সোল, জাপানিজ রিভার সোল না কি যেন বলে ভাই, ইভাস। ও
এই যে দেখেন হাওয়াই সোলের উপরে করা, একদম হালকা, মানে হালকা তো, যার কারণে এটাকে হাওয়াই সোল বলে। সো এটার মধ্যে শতভাগ জেনুইন চামড়ার এই যে পাঁচটা আর্টিকেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা কিন্তু ভাই কালারটা সুন্দর লাগে।
সো প্রাইস দিচ্ছি অনলি বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশটা ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এটার মধ্যে ভাই। সো এছাড়াও ভাই আরো বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে। এই সাইডটাতে যদি দেখেন চমৎকার কিছু ভেরিয়েন্ট রয়েছে বুটের মধ্যে। এই যে এক্সপোর্টের বুট, প্রাইস দিচ্ছি অনলি অনলি ছাব্বিশশো টাকা।
হুম, পুরো কড়া একটা বুট ভাই।
এই একটা মডেল দেখেন পুরাটা কতটা প্রিমিয়াম করে করা, চারপাশ দিয়ে দেখেন স্টুডেন্ট ভাই বেস্ট, মানে আপনার বাইকে যদি মনে করেন ব্রেকও না থাকে এটা দিয়ে ব্রেক করতে পারবেন আর কি।
হুম, এটা আবার বাইকারদের জন্য বেস্ট হবে।
সো প্রাইস অনলি অনলি ছাব্বিশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ। একটা মডেল দেখেন ক্যাট ওয়াকিং মেশিন ভাই, এই একটা মডেল দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস অনলি একুশশো, সরি ছাব্বিশশো টাকা।
আকাশ ভাই কিন্তু মাঝে মাঝে মজাও করতেছে আজকে। হ্যাঁ, কত করে টাকা? ছাব্বিশ।
এরপরে দেখেন এই একটা মডেল কাউবয় বুট, এটার মধ্যে দুইটা কালার দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এটা হোয়াইট সোলের উপরে করা।
এইটা ভালো লাগে আমার কাছে, এটা এক্সপোর্টের ভাই। ও এটা আপনাদের তৈরি করা ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
না না না, সরি, আমি আমি দেখেন বুঝতেই পারি নাই যে এটা আপনাদের তৈরি করা, এবার পুরো এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে দেখেন সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো ছাব্বিশশো চমৎকার একটা কালেকশন।
এটা এটা কত? ছাব্বিশশো। এটা যতটা ভালো একটা জুতা ভাই। আমি একটু লোফার দিয়ে শেষ করে দিই।
সো ভাই লোফারে ভাইয়া হচ্ছে যদি দেখাই, এইখানে দেখেন এই শেলফটা আপনি একটু দেখিয়ে দেন আপনার দর্শকদেরকে।
হুম,
এখানে যে মডেলগুলো রয়েছে প্রত্যেকটাতেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। যেটা আপনি পছন্দ করবেন সেখানে যে লেভেল প্রিন্ট করা আছে সেখান থেকেই কিন্তু আপনি এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা,
সো আমি একটা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো, আপনি জাস্ট একটু দেখিয়ে দেন।
হুম, দেন
নিচে দেখেন, নিচে দেখেন এখানে হাফ শুজের কালেকশন রয়েছে অনেক অনেক, সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সো ভাইয়া যেটা বলতে চাচ্ছিলাম, এই মডেলটা দেখেন, এটা লেভেল দেওয়া আছে কত, এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা,
সো এইটাতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আছে সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকায় ছয় মাসের গ্যারান্টি থাকবে, শতভাগ জেনুইন চামড়ার লোফার।
বাহ চমৎকার। আর কিছু লাগে না, আসেন
সো এখন আর কিছু দেখাইতে হবে, এখানে চোদ্দশো পঞ্চাশ করে আছে, তেরোশো পঞ্চাশ করে আছে, পনেরোশো করে আছে, যেটা যার যেটা পছন্দ হয়। এখানে মডেলগুলো দেখেন, লোফারের মধ্যে এই মডেলগুলোর মধ্যে এই একটা মডেল চমৎকার।
ভাই, একটা আগে দেখাবো আমি, এই যে এইটা, এইটা, হ্যাঁ।
কোনটা? এইটা, এটার অলমোস্ট শেষ সাইজ, একদম শেষ ভাই।
আরে পুরো পড়া, ও শেষ।
এটা মনে হয় নাই আছে, এটা নাই, এটা একদম শেষ।
আমার তো দেখেই ভালো লাগতেছে। আহ,
সো এই এক পেয়ার দুই পেয়ার মনে হয় এটার মধ্যে আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক আছে।
উপরে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আছে।
প্রাইস হচ্ছে অনলি পনেরোশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এরপরে নিচে দেখেন, এখানে দেখেন মাল্টি কালারের মধ্যে প্রাইস হচ্ছে পনেরোশো।
হুম,
সো এখানে রয়েছে এই একটা মডেল রয়েছে, প্রাইস আছে অনলি ষোলোশো।
আচ্ছা,
সো এখানে আরো একটা কালেকশনে একটা মডেল, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো, মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ এটা তো সুন্দর,
এখানে একদম হচ্ছে অসাধারণ একটা ডিজাইন ভাই, একদম জেলি ক্রেপ রাবার সোল আর কি।
সোলটা সুন্দর, রাবার জেলি সোল না, জেলি।
এই একটা মডেল অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সাথে ডক্টর মেডিকেলের ইনসোল, ছয় মাসের গ্যারান্টি, টিপিআর রাবার সোল, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
হুম হুম,
ভাই এই সুপার মডেলটা তেরোশো পঞ্চাশ টাকায় মনে হয় না কেউ দিতে পারবে।
তাই তেরোশো পঞ্চাশ।
এই দেখেন, যার একজোড়া ইনসোলের দাম তিনশো টাকা, জি
ওকে, আচ্ছা আমি দেখাই দিই, দেখেন এখানে অনেক কালেকশন আছে, তো এত দেখাইলে সময় অনেক হয়ে যায়।
এটা পনেরোশো টাকা। জি
অয়েল লেদারের প্রোডাক্টও আছে, সো আপনারা সরাসরি আসবেন।
ভাই লাস্ট বাট এই যে এই মডেলটা দেখেন, লাস্ট একটা প্রোডাক্ট, এই যে দেখেন অসাধারণ একটা ভেরিয়েন্ট।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ
এটা হচ্ছে আপনার কাবুলি শুজ বলা হয় এটাকে, কাবুলি শুজ।
কাবলি,
সো এইটা আপনি হচ্ছে, আমি মনে করি প্রত্যেক ছেলে মানুষের একজোড়া থাকা দরকার, কারণ আমরা হচ্ছে ধরেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করি, বিয়ে শাদিতে অ্যাটেন্ড করি, তখন কিন্তু পাঞ্জাবি পাজামা আমাদের পরতে হয়, ধুতিও পরে অনেকে।
তাই,
সো আপনাকে এটা যদি পরেন, আপনাকে এক হাজার মানুষের মধ্যে সবার থেকে আলাদা লাগবে, লাগতে বাধ্য ভাই, কারণ সবাই এই জুতা পায় না, পরেও না।
হুম,
সো প্রাইস অনলি আঠারোশো নব্বই, ছয় মাসের গ্যারান্টি সহকারে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অরিজিনাল চামড়ার কাবলি শুজ।
ওকে।
যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
কোথায় আসতে হবে ভাই আপনাদের শপের অ্যাড্রেস বলেন।
শপের Address Dhaka Moddho Badda, Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার এম্পোরিয়াম, যেখানে আপনি সম্পূর্ণ ফুটওয়্যার সলিউশন পাবেন এবং সবগুলো আইটেমই লেদারের এবং শুধুমাত্র জেন্টস আইটেম নিয়ে কাজ করে থাকি, যার কারণে সবচেয়ে বেশি ভ্যারাইটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
ওকে, আমি আপনাদের সুবিধাতে এই বিশাল বড় শোরুমটার অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি।
আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।